আমাদের হচ্ছে নতুন রিস্টকের কালেকশন আজকে ঢুকে গিয়েছে। তো এরপরে এগুলা সবই হচ্ছে এখন আনপ্যাকিং হচ্ছে। খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশনও এসেছে, সে সাথে হচ্ছে রিস্টকের কালেকশনও এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় বস্তা করে সবই চলে আসছে। তো আমি একটা একটা করে সবগুলা খুলবো। খুবই সুন্দর নিউ কারিশমার কালেকশন আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারিশমা না, এটা হচ্ছে মাশালে, সরি। এখানে হচ্ছে এটা সবই হচ্ছে একটা ডিজাইনই আসছে, এখানে সবই হচ্ছে একটা ডিজাইন, এখানে আরো আছে, সবই হচ্ছে একটা ডিজাইনই আসছে। মাশালটা নিউ মাশাল, এটা এটা অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো সবগুলো আপনারা শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Mimi Super Market, Nasirabad, Chattogram, একশো একষট্টি নাম্বার শপ, Farhana's Fashion. দেখেন একটা ডিজাইনই আমরা কি পরিমাণে স্টক করেছি, যাতে করে কোনো কাস্টমারকে যাতে বলতে না হয় সোল্ড আউট। তারপরও কিন্তু আমাদের অনেকজনকে বলতে হয়, এরপর আমাদের সাথে রাগ করে। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্টক করি, এমন না যে আমরা দশ পিস পাঁচ পিস এভাবে স্টক করি, আমরা কিন্তু হিউজ পরিমাণের এক একটা ডিজাইন কিন্তু স্টক করা হয়। এখানে কিন্তু পুরো একটা বস্তায় কিন্তু একটা ডিজাইনে স্টক করা হয়েছে।
এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের ঈদের পরের জন্য স্টক করা হচ্ছে। ঈদের পরেও কিন্তু খুবই সুন্দর সুন্দর আপডেট ডিজাইনগুলো, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফারহানাস ফ্যাশনে।
মিলাই আর কি এর মধ্যে থাকবে এটা।
কুরিয়ার কিন্তু এখনও ওপেন আছে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। পঁচিশ রোজা অবধি আপনারা টাইম থাকবে অর্ডারের জন্য। এরপরে সাতাশ, আঠাশ, উনত্রিশ রোজাও কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন যারা অর্ডার করবেন। আর Chattogram সিটিতেও মেবি হচ্ছে আমাদের আঠাশ থেকে উনত্রিশ রমজান অবধি কিন্তু হোম ডেলিভারি চালু আছে। তাই যারা এখনও অর্ডার করেন নাই দ্রুত অর্ডারটা ডান করে দিবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে।